তেজগাঁতে নতুন এক শোরুমে ভিডিও করতে আসা আজব এক গাড়ির সন্ধান পাইছি। ও মাই গড, আমি জাস্ট অবাক হয়ে গেছি যে এই গাড়িটা আমি যদি নাম না বলি আমার মনে হয় কেউই নাম বলতে পারবেন না। গাড়িটা একটু দেখেন, সাত লক্ষ টাকার মধ্যে একটা চমৎকার গাড়ি, একদম ফুল স্পোর্টস কার বানায় ফেলছে। সাত লাখ টাকার গাড়িতেই বৈশাখ বিমানের ফিল পাবেন। মানে এই গাড়ির নাম আমি না বলা পর্যন্ত আমার মনে হয় কেউ বলতে পারবেন না। এই গাড়ির লাইটগুলো একটু অন করে দেন একজন, এত সুন্দরভাবে সাজাইছে গাড়িরে। প্রিয় দর্শক, আমি আজকে যেই শোরুমে লাইভ করতে আসছি এটা কিন্তু একদম নতুন, মানে আমার নতুন, আমি এখনো এই শোরুমে লাইভ করি নাই। অটো হাউস, শোরুমের নাম হচ্ছে অটো হাউস। আর এই যে গাড়িটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মিকা ব্লু কালারের, এটা কি গাড়ি দেখি কেউ বলতে পারেন কিনা? আমাকে একটু কমেন্টস করে আপনারা বলেন দেখি কেউ বলতে পারেন কিনা যে এটা কি গাড়ি। বাট এক কথায় একটা গাড়িকে যে এত সুন্দরভাবে সাজানো যায়, এইটা না দেখলে বোঝার উপায় ছিল না। গাড়িটা full papers up to date পাবেন এবং ফুল বডি কিট, মানে কি বলে মডিফাই করা, মড করা একটা গাড়ি, একদম মনের মতো করে সাজানো হয়েছে। যে যেখান থেকে লাইভটা দেখছেন একটু শেয়ার, লাইক, কমেন্ট দিয়ে দেন, কারণ নতুন লাইভে আপনারা সবাই সাপোর্ট দেন। অটো হাউসে ফার্স্ট ভিডিও করতেছি, যদি আপনাদের সাপোর্ট বেশি পাই, ভালো পাই, তাহলে প্রত্যেক গাড়িতে বিশেষ ডিসকাউন্ট থাকবে। আজকের লাইভে কিন্তু আপনারা এই যে দেখেন এখানেও একটা আছে, কম দামের গাড়ি যারা খুঁজতেছেন আপনাদের জন্য দুইটা স্পেশাল গাড়ি রাখা হয়েছে এবং অন্যান্য গাড়িও আছে, বাট স্পেশাল হচ্ছে দুইটা কম দামের গাড়ি। আমার এই লাইভে যে যেখান থেকেই যুক্ত হবেন, একটা রিকোয়েস্ট, কেউ কি বলতে পারবেন যে এই গাড়িটা কি গাড়ি? দেখি কেউ বলতে পারেন কিনা, কমেন্টস করেন, আমি একটু দেখতে চাই যে কে বলতে পারবেন এটা কি গাড়ি। আমার মনে হয় না কেউ বলতে পারবেন। আচ্ছা হাসান ভাই, প্রাডো আছে? প্রাডো আছে কিনা পরে বলতেছি, আগে গাড়ির নাম বলেন ভাই। Full body kit, mica blue colour. আমি জানি আপনাদের অনেক কষ্ট হয়, লাইভগুলো যারা দেখতেছেন অনেক কষ্ট হয়, কারণ যেই পরিমাণ টেম্পারেচার বাড়ছে গরমে সবাই অনেক কষ্ট হইতেছে লাইভ দেখতে। কিন্তু আমি রিকোয়েস্ট করব আপনারা ফ্যানের নিচে, এসির নিচে বৈশা বৈশা লাইভ দেখেন। আমি ঘুরা ঘুরা আপনাদেরকে সন্ধান দিয়ে দিব কোথায় ভালো গাড়ি আছে, কোথায় কম দামের গাড়ি আছে, কোথায় কি গাড়ি আছে। আমি ঘুরবো, আপনারা ফ্যানের নিচে থাকেন। তারপরে যখন লাইভে পছন্দ হবে গাড়ি তখন সিদ্ধান্ত নিয়ে চলে আসবেন। আপনাদের সময় মানে বেশি যেন নষ্ট না হয় এই জন্য কিন্তু আমি ঘুরতেছি। সো আজকে অটো হাউসে আসছি ভিডিও করতে। অটো হাউসে আমার সাথে লাইভে যুক্ত হবে আমাদের রাসেল ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আরে আপনি কেমন আছেন বলেন?
আমি আছি ভাই ভালো, গরমের মধ্যে।
ভালো আছেন?
জি ভাই, হ্যাঁ।
এটা কি করছেন ভাই? আমি তো সবাইরে বলছি কেউ যদি পারে এটার নাম বলুক। একজন লেখছে হুন্ডা সিআরবি, একজন লেখছে কারিনা, হইছে?
না হয় নাই, না হয় নাই, হয় নাই।
হয় নাই। দেখি কেউ বলতে পারেন কিনা, আমি একটু দেখি। একজন লেখছে কারিনা, না কারিনা না ভাইয়া, এই দেখেন কি সুন্দর লাইট লাগাইছে। এই গাড়িটা মানে মনের যত মাধুরী আছে সবকিছু মিশায় তারপরে রেডি করা হয়েছে। আমার মনে হয় অল্প বাজেটের মধ্যে যারা চান যে আমার একটা স্পোর্টস কার থাকুক, আমার একটা স্পোর্টস কারের মতো লুকের লুক্রেটিভ গাড়ি থাকুক, তাদের জন্য আসলে এই গাড়িটা। সামনে আসেন, পেপারস ফুল আপডেট পাবেন এবং এটাতে যে লাইটিং করা হয়েছে এগুলো সব আফটার মার্কেট, সব আফটার মার্কেট। আমাদের কাছে কিন্তু ডিআরএল প্রজেকশন লাগানো, প্রজেকশন লাইট লাগানো আছে।
ডিআরএল লাগানো ভাইয়া, ডিআরএল প্রজেকশন লাগানো। হ্যাঁ
ভাইয়া এই যে গাড়ির কালার, এটা কি পেপারসে এটাই আছে?
জি, ব্লু কালার।
ওকে, মডেল কত গাড়িটার?
এটা model ninety eight।
Ninety eight model.
জি
Ninety eight মডেলের গাড়ি, কিন্তু এখন যে কন্ডিশনে আছে আমার মনে হয় দুই হাজার পঁচিশ সাল বলা যায়, পঁচিশের মডেল।
জি,
মানে পুরা, মানে দেখেন না, পিছনে স্পয়লার দেওয়া হয়েছে, ফুল বডিতে বডি কিট করা হয়েছে, সিট কভার নতুন লাগানো হয়েছে, সাইডের প্যাডেও আপনার আধুনিকতা আনা হয়েছে, লাইটেও আপনার অনেক অ্যাডভান্স অ্যাডভান্স লাইটের ফিচার্স লাগানো হয়েছে। গাড়িটার নাম আমি বলে দিই, আপনারা অনেকেই বলতে পারতেছেন না। ও আমাদের তৌহিদ ভাই বলছে, মানে আরেকজন ফাহিম ভাই বলছেন, জি আপনারা ঠিক বলছেন, এটা হচ্ছে কোর্সা গাড়ি।
ফোরসা কারেক্ট।
কোর্সা গাড়ি, কিন্তু কোর্সার সাথে এমন এমন জিনিস লাগাইছে মানে দেখে বোঝার উপায় না যে এটা কোর্সা।
হ্যাঁ
রাসেল ভাইকে বলছিলাম, ভাই এমন এক গাড়ি দিবেন প্রথম লাইভের দিন যেন সবাই দেখে ভিডিওতে লাইক মারে।
ইনশাল্লাহ ভাইয়া।
সো ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনারা সবাই এই ভিডিওতে লাইক দিবেন, বেশি বেশি শেয়ার দিয়ে সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন। আচ্ছা, গাড়িটা চাকা থেকে শুরু করে ফুল বডির সব জায়গাতেই কিন্তু আপনার মানে বডি কিট করা হয়েছে, মডিফাই করা হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ, বডি কিট করা হয়েছে, মডিফাই করা হয়েছে।
কাগজপত্র তো কোনো মানে ইয়ে নাই, সব আপডেট, ফুল কাগজপত্র।
কাগজপত্র আপডেট দুই হাজার দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপডেট।
পঁচিশ সাল পর্যন্ত আপনি পেপারস আপডেট পাবেন, দুই হাজার পঁচিশ।
জি,
আর এই গাড়িটার সিসি হচ্ছে তেরোশো না, তেরোশো সিসি, তেরোশো সিসির গাড়ি, পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে এবং নতুন সিট কভার লাগাই দেওয়া হয়েছে।
তেরোশো, জি তেরোশো সিসি।
চারটা ডোরি আপনার অটো মানে পাওয়ার, এবং লুকিং গ্লাসগুলাও কিন্তু আপনার মানে এখান থেকে সুইচে আপনি লাগাইতে পারবেন, খুলতে পারবেন।
হ্যাঁ জি জি, গিয়ার অটো, জি অটো, সব অটো।
Gear auto, glass auto, gear auto, সব অটো। ওকে রাসেল ভাই, ইঞ্জিনের কন্ডিশনটা কেমন বলেন?
গাড়িটা যে কন্ডিশন খুবই ভালো। এই গাড়িটা রাস্তায় যে চালাবে ওনার দিকে একবার না একবার কেউ তাকাবে, গাড়ির দিকে তো তাকাবে, সাথে ওনারাও দেখবে কে চালায়।
ভাই ওনার দিকে না, গাড়ির দিকে তাকাইবে, ওনারাও দেখবে। ওকে, যদি কেউ এই গাড়িটা কিনতে চান আসতে পারেন অটো হাউসে। গাড়ির শোরুমের লোকেশনটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা থেকে হাতির ঝিলের লিং রোডে, লিং রোডে একদম মেইন রোডেই কিন্তু আপনার শোরুম অটো হাউস।
লিং রোডে, জি, আকিজ পাম্পের ঠিক পিছনে। জি
রাসেল ভাইয়ের শোরুম জিজ্ঞেস করলেও কেউ বলে দিবে।
অবশ্যই।
বাট গাড়ির আপনি ফ্রন্টের লুকটা দেখছেন, কোর্সা গাড়ি, অথচ মানে মডিফাই করে এমন করা হয়েছে এটা কেউ দেখে বলতে পারবে না যে এটা কোর্সা।
হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো।
ইঞ্জিনের কন্ডিশন কেমন রাসেল ভাই? ভালো আছে।
জি
আচ্ছা, এটা হাতির ঝিলে নিয়ে আগে টেস্ট ড্রাইভে যাবেন, তারপর হইতেছে বাকি কথা।
জি,
প্রত্যেকটা চাকার কন্ডিশন মোটামুটি ভালো আছে, আপনারা নিয়ে কিছুদিন চালাইতে পারবেন। আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, কিনতে চাইলে নাম্বারে ফোন দিয়ে দিবেন। চারটা ডোরি আপনার অটো, চারটা ডোরি অটো, পিছনে একটা স্পয়লারও লাগানো আছে। তো এই গাড়িটা ছাড়াও কিন্তু শোরুমে আপনার এই যে দেখেন প্রিমিও আছে, তারপরে এখানে এক্সিও আছে, তারপরে এখানে আপনার হুন্ডা ভেজেল তেলের গাড়ি আছে বোধহয় চোদ্দ মডেল নাকি।
এক্সিও আছে। জি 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 ভাইয়া,
এরপরে পিছনে আপনার স্কোয়ার যারা খুঁজতেছেন, এই যে এখানে কিন্তু স্কোয়ার গাড়িও আছে, দেখেন স্কোয়ার আছে, এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল।
জি জি,
তারপরে এখানে আছে আপনার নোয়া, এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল। তারপরে এখানে আবারও নোয়া, ভাইরে ভাই চারটা নোয়া,
ফোন চারটা নোয়া ভাইয়া, চারটা নোয়া, এক খালি নোয়া আছে।
এক সিরিয়ালে এক খালি নোয়া রাখছে রাসেল ভাই।
জি ভাইয়া
ওকে, যাদের নোয়া লাগবে একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমরা নোয়ার কাছেও আসবো।
অবশ্যই।
আর এখানে আছে আপনার একটা হান্ড্রেড টেন পনেরোশো সিসির।
হান্ড্রেড টেন এসি সেলুন। জি এটাও বডি কিট, এটাও বডি কিট করা ভাইয়া।
ওকে, হান্ড্রেড টেন গাড়িও আছে, এটাও বডি কিট করা, দেখছেন হান্ড্রেড টেনটাও বডি কিট করা।
জি এরকম হান্ড্রেড টেন পাবেন না।
এবং আজকের লাইভে আপনারা কিন্তু সব ক্যাটাগরির গাড়ি পাবেন। আসলে এটার ইঞ্জিনটা একটু দেখি কি অবস্থা।
ইঞ্জিনটা দেখেন ভাইয়া,
হ্যাঁ ভাই, ইঞ্জিনের দিকে তাকাইলে তো ভয় লাগে, পুরো লাল হয়ে রয়েছে, দেখছেন? এগুলো আসলে কালার করা হয়েছে, তবে ইঞ্জিনের কন্ডিশন ভালো আছে, খুবই ভালো আছে।
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো,
জি, আর ভালো গাড়ি না হইলে মডিফাই করে লাভ নাই তো, খালি বাইরে দিয়ে সুন্দর করলে হইব, যদি ভিতরে ইঞ্জিনে প্রবলেম থাকে তাহলে তো বডি কিট কি ধুইয়া পানি খেব।
লাভ নাই। না, গাড়ি গাড়ি যদি না চালাইতে পারে তাহলে বডি বডি কিট করে লাভ কি? হ্যাঁ তাই।
দারুন। এই গাড়িটা কত টাকা দাম চাচ্ছেন ভাইয়া?
এটা ভাইয়া সাত লক্ষ পঞ্চাশ হাজার।
সাত লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, আসলে দামাদামি করে কমানো যাবে।
জি আস্কিং প্রাইস, কিছুটা কমাবো, আসলে কিছুটা কমাবো
জি, এটাতে অনেক টাকার মালামাল লাগানো হয়েছে আফটার মার্কেট, এবং গাড়ির পেপারসও আপডেট আছে।
অবশ্যই।
মডেল হচ্ছে নাইনটি এইট আর রেজিস্ট্রেশন দুই হাজার তিন।
রেজিস্ট্রেশন দু হাজার তিন। জি
যদি কেউ সংগ্রহে রাখতে চান ফোন দিয়ে। এটার ইঞ্জিনটা কি ইএফআই কিনা একজন জিজ্ঞেস করছে।
ইএফআই, ইএফআই ইঞ্জিন।
ইএফআই, ওকে, এটার ইএফআই ইঞ্জিন, এবং এই ইঞ্জিন আপনি ওভারহলিং করে বছরকে বছর চালাতে পারবেন, চালানো যাবে।
জি বছর চালা চালাতে পারবে, সমস্যা নাই। ইঞ্জিন কেনার প্রয়োজন নাই, ওভারলিং করলেই হবে।
এটার এই ওভারহলিং করলে হবে।
হ্যাঁ
আসেন, এখানে একটা হান্ড্রেড টেন আছে, অনেকে হান্ড্রেড টেন খোঁজেন, ভালো হান্ড্রেড টেন খুঁজে পান না। এমন এক হান্ড্রেড টেন দেখাই দিব যেটার মধ্যে ড্যাশ ক্যামেরা লাগানো আছে।
অবশ্যই।
<laughs> এই যে দেখেন রাসেল ভাই শোরুমে আজকে ফার্স্ট লাইভ করতেছি, সবাই একটু সাহস দিয়ে আর বেশি বেশি লাইক শেয়ার দিয়ে দেন। এই যে এখানে একটা ড্যাশ ক্যাম আছে, ভাই এটা কি কাজ করে?
জি ভাইয়া
আচ্ছা, এখানে একটা ড্যাশ ক্যামেরা লাগানো আছে, যিনি গাড়ি ইউজ করছে হয়তো উনি শখ করে লাগাইছে।
এটা এটার এটার প্লেয়ারটা ভাইয়া সুন্দর,
এবং এটার গিয়ার অটো, এটার কোন প্লেয়ার?
আপনার প্লে প্লেয়ার বের হবে, অন করলেই বের হবে।
পায়োনিয়ার। ডিসপ্লে বেরোবে, চাবি আছে, নিয়ে আন দি একটু দেখাই কি জিনিস।
হ্যাঁ ডিসপ্লে বের হবে, চাবি আছে।
সাইডের প্যাডগুলো দেখেন সব কিন্তু আপনার,
আর ভাই এটা দেখুন সাউন্ড সিস্টেম করা, বিয়ে বাড়িতে গেলে এই গাড়ি নিয়ে আপনার আলাদা সাউন্ড সিস্টেম দরকার নাই, এটা চালাইলে হবে, এটা দিয়ে চলবে
তো এটা দিয়ে চলবে ইনশাল্লাহ। বাইরে ভাই, এটা তো ভোবো শব্দ হয়, দেখছেন পিছনে বডি কিট করা হান্ড্রেড টেন এসি সেলুন।
ভাইয়া। এই যে
আমাদের কিন্তু ভালো ভালো গাড়ি আছে, এই যে দেখেন সামনে প্রিমিও আছে, ওই পাশে এক্সিও আছে। আয় হায়, গান বন্ধ করতে হবে, গান বন্ধ করতে হবে, গান বন্ধ করতে হবে, গান বন্ধ করেন, আমাদের তো মামলা খাওয়াই দিবেন, এটা কপিরাইট আসবে।
হ্যাঁ
যাক, এনিওয়ে এটার সাউন্ড মারাত্মক, সাউন্ড সিস্টেম লাগানো আছে অনেক টাকার। তারপর এটার গিয়ার হচ্ছে অটো, এবং এই যে দেখেন ডিসপ্লে কোন দিক দিয়ে বাইরে বুঝলাম না তো, দেখি বন্ধ করেন তো, কই যাবে এটা? আবার চালু করেন, আবার চালু।
আবার অন করো, চলে যাবে,
ও না, যাইতেছে যাইতেছে, এই যে যাইতেছে। ও তার মানে এই যে এখানে ডিভিডি প্লেয়ার ছিল, আমি একটু আগে দেখে মনে করছিলাম অডিও।
আবার অন করো,
গাড়ি স্টার্ট করলে এটা ভিতর থেকে বেরোবো। ভাই আবার মনে গান বাজবো।
এই চলে আসছে।
হ্যাঁ, সাউন্ড কমায় রাখেন, কমায় রাখেন, কমায় রাখেন। এই দেখেন কোন জায়গা থেকে ডিসপ্লে বাড়িছে, বাপ রে বাপ, কি আজব জিনিস দেখলাম, দেখছেন? আচ্ছা, এটা বন্ধ করে রাখেন, সাউন্ড কমায় রাখেন। অল পাওয়ার পনেরোশো সিসির একটা হান্ড্রেড টেন, তবে এটা আবার অন্যান্য হান্ড্রেড টেনের মতো না, এটার মধ্যে সাউন্ড সিস্টেম লাগানো আছে, এটার মধ্যে ড্যাশ ক্যামেরা লাগানো আছে।
মতো না, জি না অবশ্যই।
ওই যে দেখেন কেমনে যাইতেছে গিয়ে ডিসপ্লে ভিতরের দিকে, দেখছেন?
জি
অটো ভিতরে চলে যাবে। আর এখানে একটা ড্যাশ ক্যামেরা আছে। ভাইয়া পেপার আপডেটেড আছে না?
জি ভাইয়া, জি, পেপার আপ টু ডেট। আমার এটা মডেল ভাইয়া নাইন নাইনটি সেভেন আর দুই হাজার এক।
মডেল কত? আচ্ছা, রেজিস্ট্রেশন নাইনটি সেভেন মডেল, দুই হাজার একের registration, hundred ten A C saloon, পনেরোশো সিসি, কাগজ কমপ্লিট।
জি,
এই গাড়িটার প্রাইস কত রাসেল ভাই?
এটা এটার প্রাইসটা ভাইয়া আমি আস্কিং প্রাইস রেখেছি সাত লক্ষ আশি হাজার টাকা।
আস্কিং প্রাইস হচ্ছে সাত লাখ আশি।
সাত লক্ষ আশি হাজার টাকা, হ্যাঁ।
এটার ভিতরে কিছু এক্সট্রা মালামাল পাবেন, এজন্যই কিন্তু দাম বেশি, ঠিক আছে?
এক্সট্রা মালামাল আছে। হ্যাঁ
গাড়ির পেপারস ওকে পাবেন, গাড়ির ইঞ্জিন ওকে পাবেন, সব ওকে পাবেন, সাথে বোনাস স্পেশাল কিছু জিনিস পাবেন যেটা অন্যান্য গাড়িতে থাকে না।
পাবে, হ্যাঁ, গাড়িতে নাই।
এটা কিন্তু ক্রিস্টাল, hundred ten crystal.
হ্যাঁ, crystal, Crystal,
Okay, তাহলে দুইটা স্পেশাল গাড়ি দেখাই দিছি, এটার ইঞ্জিনটা একটু দেখাই দেই। আমরা যে শোরুমে লাইভ করতেছি শোরুমের নাম হচ্ছে অটো হাউস। এবং আপনি দেখেন, ওরে বাবা, এটার ভিতরে তো বিশাল জায়গা, দেখছেন?
হ্যাঁ,
এটা হচ্ছে হান্ড্রেড টেন। যদি মানে এসি পারফরমেন্স ভালো হয় তাহলেই নিবেন, কারণ প্রচুর গরম, এসি ওকে আছে, সব চেক করে নেওয়া যাবে।
খুবই ভালো, খুবই ভালো ভাইয়া, খুবই ভালো, সব চেক করে নিতে পারবে।
আচ্ছা, চারটা নোয়া আছে পিছনে, এগুলো আমরা পরে দেখাবো, আগে শুধু মডেলগুলো বলে দেই, সাথেই থাকেন। এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল দুই হাজার বারো, এটার মডেল দুই হাজার চোদ্দ চোদ্দ এটা দুই হাজার এগারো,
বারোর। এটা চোদ্দ, আর এটা বারো, চোদ্দ, এগারো, আর এটা হচ্ছে, তাহলে যদি সিরিয়ালি বলি তাহলে এগারো, বারো, চোদ্দ, পনেরো, চারটা নোয়া আছে।
এটা দুই হাজার পনেরো, বারো চোদ্দ পনেরো, ইয়েস, চারটা নেওয়া আছে।
ওকে, তাহলে আমরা এবার একটু সামনে যাই। স্পেশাল সব গাড়ি দেখানো শেষ, কোনটা দেখাবেন আগে বলেন? ওই পাশে একটা প্রিমিও আছে, প্রিমিও না?
প্রিমিও, প্রিমিও, হ্যাঁ, এটা দুই হাজার চোদ্দোর মডেল এফইএক্স,
কত মডেল? দুই হাজার চোদ্দোর মডেল, এফইএক্স প্যাকেজের আপনার প্রিমিও। এবার একটু কোয়ালিটিতে যাই, আমরা কম দামের দুইটা গাড়ি দেখাই দিছি, এবার একটু একটু কোয়ালিটিতে আসি।
অবশ্যই
এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, সিট পাওয়ার আছে।
চোদ্দোর, হ্যাঁ, সিট পাওয়ার আছে,
আচ্ছা, F E X package, seat power, biscuit interior এবং গুটি ফেব্রিক্স।
হ্যাঁ, গুটি ফেব্রিক, তেল, অরিজিনাল তেল,
ভাইয়া তেল নাকি গ্যাস? অরিজিনাল তেল। আচ্ছা, এটা অরিজিনাল তেলে চালিত গাড়ি। লাইটগুলো কি অরিজিনাল আছে?
অবশ্যই সব কিছু অরিজিনাল গাড়ি।
আচ্ছা, আজকে কিন্তু প্রথম লাইভ করতেছি অটো হাউসে। আপনার এই অটো হাউসে এক অদ্ভুত গাড়ি পাবেন, এই যে কোর্সা, যেটা আপনার মোট করে এমন এক গাড়ি বানাইছে, এটা মনে হয় টয়োটা দেখলেও চিনবো না, টয়োটা নিজেও দেখলে চিনবো না যে এইটা আসলে কি গাড়ি।
অবশ্যই।
বলবো কি বানায় দিলাম আর বাংলাদেশে নিয়ে কি বানায় ফেললো।
কি না কি বানাইলো।
আচ্ছা, প্রিমিয়ার মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, তেলের গাড়ি, আর এফইএক্স প্যাকেজ, ভিতরে বিস্কিট কালার, হেডলাইট সব অরিজিনাল আছে না রাসেল ভাই?
সতেরো, তেলের গাড়ি, অরিজিনাল আছে, অরিজিনাল আছে ভাইয়া।
অরিজিনাল হেডলাইট। এই গাড়িটা সামনে পিছনে মানে ডানে বামে যা দেখতেছেন সব একদম মানে রেডি অবস্থায় আছে, কোনো কাজ নাই, আপনি শুধু নিবেন আর চালাবেন। এটার প্রাইস কত রাসেল ভাই?
এটা প্রাইস ভাই আমি আস্কিং চাচ্ছি সাতাইশ।
সাতাশ লক্ষ।
হ্যাঁ,
হান্ড্রেড টেনটা ছয় লক্ষ টাকা দিব। ভাই দামাদামির ব্যাপারে আপনি দয়া করে রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করেন। এটা অকটেন দিবেন, তেলের গাড়ি।
জি জি,
আর এটার ইঞ্জিনটা একটু দেখা দিতেছি, এই হচ্ছে ইঞ্জিন, একদম ফ্রেশ ইঞ্জিন। যারা প্রিমিয়াম নিতে চান, চোদ্দোর মডেল আছে, আর একটা এক্সিও আছে, ওয়েট করেন ওইটাও দেখাবো।
হুম,
আর এটা আমার মনে হয় মোটামুটি ভালোই ফ্রেশ আছে। প্রোবক্স নাই ভাইয়া, সরি প্রোবক্স নাই।
রাসেল ভাই, প্রিমিয়ার দাম কত দিলেন?
সাতাশ লক্ষ ভাইয়া।
সাতাশ লক্ষ টাকা, চোদ্দোর সিট পাওয়ার সহ গুডি ফেব্রিক্স।
অবশ্যই।
আচ্ছা, এবার এখানে একটা প্রিমিয়াম আছে, দশের মডেল, রেজিস্ট্রেশন দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
এটা বেস কালারের প্রিমিয়াম, দশের মডেল, দুই হাজার তেরো। হ্যাঁ, এটা ইন্টেরিয়রটা ব্ল্যাক,
আচ্ছা, এটার ইন্টেরিয়র ব্ল্যাক, বাট সিটগুলো আবার চকলেট কালার। মডেল হচ্ছে দুই হাজার দশ
মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো।
তেরো, দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল।
এটাও তেলের গাড়ি, অরিজিনালি তেল।
এটাও তেলের গাড়ি। আচ্ছা, এটাও অরিজিনাল তেলের গাড়ি। আমি একটু আমার হেডলাইটটা অন করে দিছি, দেখেন অরিজিনাল তেলের গাড়ি, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, তেরোতে রেজিস্ট্রেশন, এবং কালারটা হচ্ছে গ্রে।
তেরোতে রেজিস্ট্রেশন, তেরোতে রেজিস্ট্রেশন। কালারটা গ্রে না, এটা বেস কালারই বলে ভাইয়া, গ্রে না, গ্রে থেকে একটু আলাদা, ডিফারেন্ট ডিফারেন্ট।
এটা গ্রে থেকে একটু ডিফারেন্ট না?
হ্যাঁ
ওকে, এই যে চেসিস, সেগুলো কিন্তু অরিজিনাল, দেখছেন না?
হ্যাঁ,
কন্ডিশনগুলো ভিতরে আপনি যা দেখতেছি খুব সুন্দর অরিজিনাল কালারই আছে, কোনো রং টং হয় নাই। নামাই দেন রাসেল ভাই, এটার প্রাইস কত প্রিমিয়াম?
এটা প্রাইস ভাইয়া বাইশ লক্ষ বিশ হাজার টাকা দিতে হবে আমাকে, বিশ হাজার।
দশের মডেল, বাইশ লাখ বিশ।
হ্যাঁ
যারা এখনো লাইক দেন নাই এই লাইভে, যারা এখনো শেয়ার দেন নাই, যারা এখনো কমেন্টস দেন নাই, আপনারা কষ্ট মানে হইলেও একটু দিয়ে দেন, একটু সাপোর্ট দেন।
অবশ্যই।
আমরা অনেক কষ্ট করে লাইভগুলো বানাই, অনেক গরম, তারপর আমরা কন্টিনিউ করতেছি আপনাদের জন্য, যেন আপনারা বাসায় বসা ফ্যানের নিচে বসেও খবর খবর পান। শোরুমের নাম ওই যে আমি কিন্তু বলে দিচ্ছি, অটো হাউস, এটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, আকিজ পাম্পের ঠিক পিছনে।
আকিজ পাম্পের ঠিক পিছনে, পিছনে
আচ্ছা, তাহলে এটার দাম হচ্ছে বাইশ লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এবার একটা এক্সিও দেখাই, সিলভার কালার, এটা মডেল কত?
জি, দুই হাজার দশ,
দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন মতো না?
এটা পনেরোতে রেজিস্ট্রেশন ভাই।
পনেরোতে, পনেরোতে বাইশ সিরিয়াল পাইছে।
জি জি,
এবং এটা ভিতরে হচ্ছে আপনার বেজ, বিস্কিট কালার বা অ্যাশ কালার, যে যাই বলো। একজন লিখছে বিগ ফ্যান আরাফাত ভাই, অনেক ধন্যবাদ আপনাকে। এবং এই গাড়িটাও কিন্তু অনেক সুন্দর। এক্সিওর মধ্যে আপনি ভিতরে ফিটিংস এত সুন্দর ফ্রেশ মনে হয় পাবেন কম। মডেল কত এই গাড়িটা?
এটা দুই হাজার দশের মডেল ভাইয়া।
আচ্ছা, দশের।
জি,
দেখেন এক্সিওতে যে ইঞ্জিন, আমি একটু আগে প্রিমিওতে যেটা দেখলাম ওই একই রকম, পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন, ওই একই রকম ইঞ্জিন।
একই রকম, হ্যাঁ, খুবই ফ্রেশ,
হ্যাঁ, এটা কি আপনার ইয়ে করা, সিএনজি করা, গ্যাস করা?
সিএনজি করা আছে। জি হ্যাঁ,
আচ্ছা, গ্যাস করাই আছে। আর পেপারসও আপনি আপ টু ডেট পাবেন।
আপ টু ডেট।
হুম, গাড়িটা একটু ব্যাক সাইডটা খুললেও দেখাই দিই। সিএনজি সহ এক্সিও দশের মডেল, আর রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোতে।
দুই হাজার পনেরো। জি,
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটার প্রাইস ভাইয়া পনেরো লক্ষ আশি হাজার, আশি হাজার কিছু কমবে আসলে।
পনেরো লক্ষ আশি হাজার টাকা। ওকে, আপনার এখানে যারা গাড়ি কিনতে আসবে, মানে কিভাবে আসলে সবচেয়ে সহজ রাস্তা বলেন তো একটু।
হ্যাঁ, এই যদি হাতির ঝিল দিয়ে আসে তাহলে হাতির ঝিল বাস স্টপের থেকে যেটা বায়ে আকিজ পাম্পে বেরোইছে, সাত রাস্তায় বেরোইছে, ওই রুটটাতে আসলে অটো হাউস দেখতে পাবে।
হ্যাঁ,
আর কেউ যদি সাত রাস্তা দিয়ে আসে, আকিজ পাম্প বা ভূমি ভবনের ঠিক পিছনে, হ্যাঁ পাবে অটো।
আশেপাশে অনেকগুলো গাড়ি শোরুম আছে, এখানে অটো হাউস পাবেন আপনি, একটু চোখ কান খোলা রাখলেই পাবেন,
আর আর ওই গুগল ম্যাপে সার্চ দিলেও পাবে।
গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন।
হ্যাঁ
একটা হুন্ডা ভেজেল আছে, চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
জি, চোদ্দোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, স্পোর্টস লাগানো না, স্পোর্টস উনি লাগাইছে, আফটার মার্কেট লাগাইছে।
এই এই রিমসগুলো মানে জাপান থেকে আসছে নাকি? আফটার মার্কেট লাগানো না? আমি একটা গাড়িতে দেখছিলাম এই টাইপের আপনার রিম জাপান থেকেই আসছে গাড়ির সাথে, কিন্তু চাকাগুলো সুন্দর এবং কন্ডিশনও ভালো টায়ারের।
চাকাগুলো একদম নতুন। জি,
চোদ্দোর মডেল আর তেলের গাড়ি, নন হাইব্রিড, রেজিস্ট্রেশন ষোলো।
তেলের গাড়ি ষোলো,
এমনি গাড়িতে তো কোনো কাজ নাই, কমপ্লিট গাড়ি।
না কোনো কাজ নাই, কমপ্লিট গাড়ি।
ওকে,
গাড়িটা ভাইয়া যেমন দেখতেছেন তেমনই আনছি, এটা কিন্তু কোনো টাচ আপ টাচ আপ কিছুই করা নাই, না,
আচ্ছা, কিছু করেন নাই। হাফ লেদার, তারপরে যে টিপটনিক গিয়ার আছে এখানে দেখেন, তারপরে ক্রুজ কন্ট্রোল আছে, ইকোনমি মুড আছে, তারপরে এটাতে আপনার, এটাতে আইডল স্টপ আছে নাকি? না নাই। হ্যাঁ, ইলেকট্রিক ব্রেক হোল্ড আছে। গাড়ির ইঞ্জিনটাও ফ্রেশ। ওমা, ভিতরে তো একদম ফ্রেশ ভাই, ভিতরে তো একদম মানে আমার কাছে মনে হইতেছে মানে খুব অল্প ইউজ হয়েছে গাড়িটা।
একদম নতুনের মতো। হ্যাঁ হ্যাঁ,
চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, অরিজিনাল মাইলেজ হচ্ছে বাহাত্তর হাজার।
এটার মাইলেজটা ভাইয়া মাত্র বাহাত্তর হাজার, অরিজিনাল মাইলেজ বাহাত্তর হাজার।
এটার দাম কত ভাইয়া?
এটা ভাইয়া আমার আস্কিং হচ্ছে বাইশ লক্ষ আশি হাজার
বাইশ লাখ আশি হাজার টাকা আস্কিং।
আস্কিং। কিছু ওকে পাবে, চেক করে নিতে পারবে যে কোনো গাড়ি
চেক করলে সবকিছু ওকে পাবেন। আসেন, চেক করে নিতে পারবেন। আমরা এবার সিরিয়ালে চারটা নোয়া গাড়ি দেখাবো আপনাদেরকে।
অবশ্যই।
ছোট থেকে বড়তে যাই ভাইয়া, সবচেয়ে কম দামে এখানে চারটার মধ্যে কোনটা?
এটা ব্ল্যাক কালার, এটা দুই হাজার এগারো, হ্যাঁ
এটাই একদম কমেরটা সামনে এসে দাঁড়াইছি। এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
পনেরো রেজিস্ট্রেশন।
আচ্ছা, প্রজেকশন লাইট, এটার সাইডেও বডি কিট আছে, এসআই নোয়ার মতো।
এটাও কিন্তু ভাইয়া সাইডে বডি কিট করা আছে। হ্যাঁ, এসআই নেওয়ার মতো।
আচ্ছা, ও মা, ডোর পাওয়ার দেখেন, ডোর অটো আছে এবং আপনার দরজা পাওয়ার আছে দুইটাই, এবং পুশে স্টার্ট।
পুশ, হ্যাঁ পুশ দুই দরজা পাওয়ার।
মডেল এগারো না, পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, কালারটা হচ্ছে ব্ল্যাক।
এটা এগারো ভাইয়া, পনেরো রেজিস্ট্রেশন। হ্যাঁ,
আর এটা রেজিস্ট্রেশন কত? এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার পনেরো। জি
অটো হাউসে এটা প্রথম লাইভ আমার। যদি আপনারা সাপোর্ট দেন, বেশি বেশি এই শোরুমের ভিডিও চান, যদি মনে করেন যে না প্রাইস ঠিক আছে বা গাড়িগুলো সুন্দর, তাহলে আমরা আবার আসবো।
অবশ্যই ইনশাল্লাহ,
আপনি একটু আমাদেরকে লাইক দিয়ে শেয়ার দিয়ে আপনার সাপোর্টটা আমাদেরকে দিয়ে দেন। এই হচ্ছে ইঞ্জিনের চেহারা, গ্যাস করা আছে, দুইটা হেডলাইটই অরিজিনাল আছে, দুইটাই।
অরিজিনাল আছে। হ্যাঁ
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন বলেন? এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
জি ভাইয়া, এটা প্রাইসটা রাখবো ভাইয়া আমি বাইশ লক্ষ বিশ হাজার টাকা।
রাসেল ভাই, এগুলো কিন্তু আস্কিং প্রাইস, আসলে আবার কমানোর সুযোগ আছে।
আজকে কিছু কমবে, আসলে কিছু কমবেই। হ্যাঁ অবশ্যই।
ওকে, এটা ঠিক আছে। এরপরে এর থেকে যদি একটু বাজেট বাড়াই তাহলে কোন দিকে যেতে পারবো? কোনটা?
এর থেকে বাজেট বাড়াইলে আপনার বারো, হ্যাঁ
বারো। তাহলে এগারো মডেল দেখাইছি, এটা কত মডেল?
দুই হাজার বারোর, হ্যাঁ দুই হাজার বারো, ষোলোতে রেজিস্ট্রেশন।
বারো। এটা রেজিস্ট্রেশন ষোলোতে। এইটার কালার কিন্তু আবার সিলভার, সেন্সর আছে, বডি সেন্সর আছে, প্রজেকশন লাইট আছে।
হ্যাঁ সিলভার, হ্যাঁ বডি সেন্সর আছে, ব্ল্যাকটা বডি সেন্সর আছে ভাইয়া।
দেখি একটু ইঞ্জিনটা দেখাই, এটার গ্লাসও অরিজিনাল আছে।
হ্যাঁ গ্লাস অরিজিনাল আছে। এটা এটা কিন্তু ভাই তেলের গাড়ি, এটা তেলের, এটা সিএনজি করা নাই।
আচ্ছা, বারোর মডেল, এটা তেলের, এটা আবার গ্যাস হয় নাই, এটা অরিজিনাল তেলের গাড়ি আছে।
হ্যাঁ
যারা পার্সোনাল ইউজের জন্য নেবেন তারাই তেলের গাড়িটা নিতে পারেন, আর যারা ভাড়ায় দিবেন খরচ কমাইতে চান তারা ওই যে গ্যাসওয়ালা গ্যাস করা নিতে পারেন।
অবশ্যই অবশ্যই, তারা খরচ কমাই দেবেন তাহলে তারা গ্যাস করাটা নেবে।
আচ্ছা আসেন, এই গাড়িটা সিলভার কালারে আছে এবং এইটাও কিন্তু সিট কভার করা।
হ্যাঁ
ভাই এটা ডোর কি অটোমোটো আসেনি কোনোটা? না,
ডোর অফ আছে ভাইয়া, অফ আছে, ওই সাইডে চাপা দুইটাই পাওয়ার, সাইডে চাপানো তো যে কারণে অফ করে রাখি।
ও অফ করা আছে, কিন্তু ডোর কি দুইটাই পাওয়ার? বারোর মডেল, ডোর অফ করা আছে বাট পাওয়ার। এটার মডেল হচ্ছে বারো, রেজিস্ট্রেশন ষোলো।
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু তেলের গাড়ি, আবারও বলতেছি তেলের গাড়ি অলওয়েজ দাম একটু বেশি হবে।
তেলের গাড়ি, হ্যাঁ আছে।
পিছনে সামনে কিন্তু সেন্সরও আছে। রাসেল ভাই, এটার প্রাইস কত?
এটা প্রাইস ভাইয়া তেইশ লক্ষ টাকা,
বারোর মডেল তেইশ লাখ। আর এগারোর মডেল বলছিলেন কত?
বাইশ লক্ষ বিশ হাজার
ওই যে কম কমে কিনা থাকলে কমেই দেয়, বেশি কিনা হলে বেশি দেয়, এইটা হচ্ছে ব্যাপার।
বেশি যায়। হ্যাঁ,
এগারো মডেলের দাম হচ্ছে বাইশ পঞ্চাশ নাকি বিশ, বাইশ লক্ষ বিশ।
বাইশ বাইশ লক্ষ বিশ,
আর বারোর মডেল তেলেরটা হচ্ছে আপনার তেইশ লাখ।
তেইশ লাখ টাকা।
আচ্ছা, এরপরে এটা মনে হয় এটা সিরিয়াল ওয়াইজ দেখাইলাম, যার যে বাজেট।
এটা
এটা মডেল কত?
এগারো বারো চোদ্দ বডি কিট করা।
এটা মডেলিস্টটা বডি কিটও আছে দেখা যায়।
হ্যাঁ,
মডেল চোদ্দ আর রেজিস্ট্রেশন আঠারো, প্রজেকশন লাইটও আছে।
আঠারো। এটা ভাই এসআই কিন্তু, যেটা বলে ডব্লিউ এক্স বি।
ও S I W X B.
হ্যাঁ,
আচ্ছা, বডি কিট আছে, ডোর তো অবশ্যই পাওয়ার থাকবে। এটার গ্রিপটা কি লাগাইছে দেখেন, ওরে বাবা।
খুবই ফ্রেশ ভাইয়া গাড়ি, গাড়ি খুবই ফ্রেশ।
হ্যাঁ, পুশ স্টার্ট। ভাই সাইডের এই উডেন গুলা কি আফটার মার্কেট লাগানো না জাপান থেকেই আসছে?
জাপান থেকে আসছে ভাই এটা, এটা জাপান থেকে আসছে, খুবই সুন্দর।
জাপান থেকে? কঠিন তো একদম, মানে অরিজিনাল সেগুন কাঠ মনে হইতাছে। সাইডের প্যাডটা দেখছেন, দারুন।
হ্যাঁ,
উডেনটা তো শুধু এইখানে না, ওরে বাবা আবার এই যে এইখানেও আছে দেখেন। মানে আপনার একদম ড্যাশবোর্ডে কিন্তু আপনার কঠিন একটা উডেন লাগানো। ভাই উডেনটা খুব পছন্দ হয়েছে। এবং এটা কি পুরো ড্যাশবোর্ডের যে একবার এইখান থেকে শুরু হইয়া পুরো বাম পাশ পর্যন্ত আছে, দেখছেন? ওই যে সাইডেও আছে, দারুন দারুন। এবং সিটগুলা দেখেন
এটা কিন্তু ভাই তেলের গাড়ি।
তেলের।
হ্যাঁ তেলের,
আচ্ছা, আবার হাইব্রিডের সাথে মিলায়েন না, তেলের গাড়ি, ক্যাপ্টেন সিট, কার্টেন আছে, সেন্ট্রাল এসি এবং একটা চমৎকার লাইট আছে দেখেন, এই যে এখানে রুম লাইট।
না না না, এটা তেলের।
এটা আমার লাইট বন্ধ করলে বোঝা যাবে ভালো মতো। এই দেখেন লাইটটা কি দারুণ, ওমা এই পাশেও আছে। প্রত্যেকটা জায়গায় দেখা যায় একটা করে লাইট আছে। এই লাইটটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আবার এই যে এইখানেও আছে, এটাতে লাইটের শেষ নাই। এই যে এই কোনায়ও আছে, মানে ব্লু লাইট গুলা কিন্তু খুব সুন্দর লাগতেছে। চিপায় চাপায় অনেক জায়গায় আছে, অনেক জায়গায় এই যে এই লাইটটা। আচ্ছা, এবং এটাতে প্রাইভেসি কার্টেন পর্দা আছে। তেলের গাড়ি, মডেল হইতেছে দুই হাজার পনেরো না
জি ভাইয়া, দুই হাজার চোদ্দ, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
চোদ্দ, ফুল বডি কিট আছে, ফুল বডি কিট। আচ্ছা, এটা রেজিস্ট্রেশন আঠারোতে, কিন্তু তেলের গাড়ি, কিন্তু তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি,
এখানে জায়গা কম, দেখি উঠানো যায় কিনা।
একটু জায়গা কম ভাই।
হ্যাঁ না, এই গাড়িটা কিন্তু পছন্দ হয়েছে, একটু আনকমন ভাই।
হ্যাঁ, এটা যে দেখবে গাড়ি পছন্দ হবে।
এইটা সরাসরি আইসা দেখেন, গাড়ি পছন্দ হবে, দারুন। এটার ইঞ্জিনটা একটু দেখা যায়, অরিজিনাল তেলের গাড়ি, মডেল হইতেছে আপনার দুই হাজার চোদ্দ আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারোতে।
দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, তেলের গাড়ি।
তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, একদম ফ্রেশ। এটা নামাই দেন রাসেল ভাই, এই গাড়িটা পছন্দ হয়েছে, বডি কিটও করা আছে।
জি ভাই, অবশ্যই।
আমার অনেক ভাইরা হয়তো এই গাড়িটা দেখে পছন্দ করে ফেলছে লাইভে।
হ্যাঁ,
এখন প্রাইসটা একটু বুঝে শুনে বলেন, প্রথম লাইভ কিন্তু।
প্রাইসটা ভাইয়া আমি মানে যেটা না হইলে নয়, আমি তিরিশ লক্ষ টাকা রাখতে পারবো এটা।
চোদ্দোর মডেল তেলের গাড়ি তিরিশ লাখ রাখতে পারবেন আপনি।
হ্যাঁ, তিরিশ লাখ।
গাড়িটা, এই গাড়িটা এসে সরাসরি দেখেন, ফোন,
মডেলিস্টটা বডি কিট করা অরিজিনালি।
হ্যাঁ এই গাড়িটা সরাসরি এসে দেখেন, ফোনে কিছু বুঝতে পারবেন না, বাস্তবে এসে দেখলে আমার মনে হয় পছন্দ হবে, অনেক দারুণ গাড়ি।
হ্যাঁ,
শেষ করবো আরো একটা নোয়া দিয়ে, এটা স্কোয়ার not Noah, পনেরো মডেল হাইব্রিড ইউনিট।
square hybrid, হাইব্রিড দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
এটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো। আচ্ছা, পনেরো মডেল, উনিশে রেজিস্ট্রেশন।
জি
এটাতে প্রজেকশন আছে, দুই দরজা পাওয়ার আছে।
জি,
হুম, একটু দেখেন, একটু দেখেন। এই যে এই হচ্ছে আপনার ক্যাপ্টেন সিট, এটা ক্যাপ্টেন সিট, ওই যে প্রাইভেসি কার্টেন আছে, সেন্ট একটা উপরে কিন্তু মনিটরও আছে, হ্যাঁ সিলিং মনিটর আছে, পুশে স্টার্ট, মোটামুটি সব ফিচার্সই আছে। এটা পনেরোর হাইব্রিড, যে আগের তিনটা নোয়া দেখালাম তিনটাই কিন্তু তেলের, আর এটাই কিন্তু আপনার হাইব্রিড পনেরোর স্কোয়ার গাড়ি।
জি, পনেরোর হাইব্রিড, পনেরোর হাইব্রিড স্কোয়ার,
রেজিস্ট্রেশন কত রাসেল ভাই?
রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
উনিশ, পনেরোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন।
জি জি, এটা কিন্তু কম প্রাইসে দিয়ে দিব ভাইয়া, একদম সস্তায় দিয়ে দেবো, যেহেতু যেহেতু লাস্ট
আচ্ছা, এটা হয়, এটা একদম সস্তায় দিয়ে দেন, একটা গাড়ি একদম সস্তায় দিয়ে দেন। আপনার প্রথম লাইভেই আমাদের কোনো ভাই এসে নিয়ে যাক।
ইনশাল্লাহ এটা একদম সস্তায় দেবো।
জি,
এটা প্রাইস আমি রাখতে পারবো ভাইয়া ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
পনেরোর মডেল,
উনিশে রেজিস্ট্রেশন, দুই হাজার উনিশে, ছাব্বিশ লাখ ছাব্বিশ লাখ পঞ্চাশ।
ছাব্বিশ লাখ পঞ্চাশ। বাহ বাহ বাহ, দারুণ তো। দেখছেন গাড়িটা, এটা হচ্ছে স্কোয়ার, মডেল হচ্ছে দুই হাজার পনেরো, কিন্তু গাড়ির দাম হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি, অবশ্যই
এখান থেকেও কিছু অনার করা যাবে। আপনারা এই ভিডিও দেখে আসলে আপনার জন্য এটাতেও ছাড় থাকবে।
অবশ্যই,
একজন লেখছে সবগুলো গাড়ি সুন্দর, অনেক ধন্যবাদ।
thank you.
আসলে রাসেল ভাইয়ের সাথে এটাই আমার প্রথম লাইভ, আমি জানি না এই লাইভটা আপনাদের কাছে কেমন লাগছে।
জি,
আমাদের কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে আমাদেরকে ক্ষমা করবেন। আমরা চেষ্টা করছি এই অল্প সময়ের মধ্যে প্রত্যেকটা গাড়ির যতটুকু বলা যায়, বাকিটা আপনারা এসে দেখবেন। পেপারস প্রত্যেকটা আপডেট থাকবে। এবং এই লাইভে কিন্তু আমরা প্রিমিও দেখাইছি দুইটা, একটা হান্ড্রেড টেন দেখাইছি আপনার পনেরোশো সিসির, একটা কোর্সা বডি কিট করা একটা দুর্দান্ত মানে মডিফাই করা একটা গাড়ি দেখাইছি, একটা এক্সিও দেখাইছি, একটা হুন্ডা ভেজেল তেলের গাড়ি দেখাইছি, চারটা নোয়া দেখাইছি।
দুইটা, হ্যাঁ, একটা কর্সা করা, জি জি,
তো আমার মনে হয় সাধ্যের মধ্যে একটা ভালো গাড়ি এখানে পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
তেজগাঁ সাত রাস্তা আইসা হাতিরঝিলের দিকে ঢুকবেন, everything is okay. Thank you Azam Noor ভাই, অনেক ধন্যবাদ। না গাড়িগুলা সত্যিই খুব সুন্দর। নিলয় ভাই লিখছেন thank you. Bronze প্রিমিওটা beautiful. Waker Shams ভাই বলছেন। সবাইকে ধন্যবাদ যারা পুরো লাইভটা দেখছেন।
thank you,
আসবেন আপনার অটো হাউসে, আমরা নেক্সট টাইম আবার আপনাদের সাথে দেখা করবো। যদি দুই চারটা গাড়ি বিক্রি হয়, নতুন গাড়ি আবার আসে, ইনশাল্লাহ আসবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন।
ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।